Good morning.
Welcome back to our channel.
তো এখন বাজে তিনটে আট, আর আমরা এখন গন্তব্যস্থলে পৌঁছে গেছি।
আর এবারে হোটেলের দিকে যাচ্ছি, হোটেল তো বুক করা আছে।
আর এবারে
তো চলো
আর এই ছিল আমাদের ট্রেনটা।
এখানটা আমাকে দিয়ে দেবে, এখানটা আমাকে দিয়ে দিও।
ট্রেনটাকে অবশ্যই বাই বাই, হ্যাঁ অবশ্যই। আর এরা এখন
ট্রেনটাকে অবশ্যই বাই বাই, আর পুরীটাকে অবশ্যই হাই হাই।
<laughs> আর এরা এখন লাগেজ বইছে। আমার ছেলের সাথে আমরাও ব্যাগ বইছি গো।
আমি এই যে আমার ছেলে আর চিনির একদম।
তো চলো বন্ধুরা, আমরা চলে এসেছি হচ্ছে হোটেলের সামনে। আর হোটেল রুম বুক করা যতই থাকুক না কেন, ওরা তো সাতটার আগে ঢুকতে দেবে না। তো বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু প্রবলেম কোথায় থাকবো, যার জন্য বলাতে ওরা বললো সাড়ে ছটা নাগাদ রুমগুলো দিয়ে দেবে, মানে চাবিগুলো দিয়ে দেবে রুমের। তো এই দেখো, যার অপেক্ষায় আমরা এতক্ষণ ধরে বসেছিলাম, তিন বছরের একটা গ্যাপ, তারপরে আবার সমুদ্রের সাথে দেখা। তো যাবো এখন বিচে। আর বললো সাড়ে ছটা নাগাদ রুমগুলো দিয়ে দেবে। আর নিয়েছি আমরা হচ্ছে হোটেল পার্ক। তো হোটেলটা কীরকম বা রুমটা কীরকম তোমাদেরকে শর্টসে দেখিয়ে দেবো। তো চলো আপাতত বিচে যাওয়া যাক। আর ওর বাবা হচ্ছে চিনিকে নিয়ে ভেতরে বসে আছে, আমার বর। তা আমি একবার ঘুরে আসি, তারপরে ও যাবে। এখনও সূর্যটা ওঠেনি, সানরাইজ দেখবো বলেই যাচ্ছিলাম। তো চলো তাহলে যাওয়া যাক, যেটার অপেক্ষায় এসছি সেটার সাথে আগে দেখা করা যাক।
দাও, ছবি তুলছি, চলো বেটা দাঁড়াও, দাঁড়ান যাও বাবু,
আচ্ছা আচ্ছা, বাবার বাবার দিকে বাবার দিকে তাকাও।
দাও সবাই সেলফি দিয়েছে একবার।
এই বাবুটা।
তো চলো আমরা রুমে চলে এসেছিলাম, আর তোমাদের সাথে তারপর আর কথা বলা হয়নি। এখন বেজে গেছে প্রায় আটটা। তো আজকে আবার মন্দিরের ব্যাপারটাও আছে, মানে পুজো দেওয়ার ব্যাপারটা রয়েছে, তো যার জন্য জলদি করে রেডি হতে হবে। চলো ব্রেকফাস্টটা ফার্স্টে করে নিই। আর এখান থেকে ব্যালকনি থেকে দেখো সমুদ্রটা কি সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক, চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে ব্রেকফাস্ট করতে। আর ঠান্ডা কিন্তু একদমই নেই, গায়ে হয়তো সোয়েটার দেখতে পাচ্ছ আমাদের। তো পরের দিকে সোয়েটারগুলো আমাদেরকে খুলতে হয়েছিল, যদিও এটা আমার সোয়েটার নয়, ওকে যাকে দেখলে আমার মানে ফ্রেন্ড আর কি, ওর গায়ে সোয়েটার, সবাই মোটামুটি সোয়েটার পরেই ছিলাম। আমাকে এই মানে ইয়েটা আর কি যেটা পরে আছি, কি বলে জানি না, তো ওটাও আমাকে খুলতে হয়েছিল, এতটা গরম লাগছে বন্ধুরা। তো যাই হোক, এর আগেও আমরা ডিসেম্বরে পুরী গেছি, তো এইবারে যেন দেখছি গরমটা একটু বেশি অন্যবারের থেকে। চলো তাহলে কি ব্রেকফাস্ট করলাম সেটা দেখিয়ে দিই, তারপরে আবার রেডিও তো হতে হবে।
এখন খাচ্ছি হচ্ছে ইডলি আর বড়া। এই যে কেমন টেস্ট গো বড়াটা, ভালো বলো? হ্যাঁ দেখছি তো, চলো খেয়ে নি, তারপরে বিচে যাবো। আমরা এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে।
দক্ষিণ গেট না গেলে কি করে হবে, জাম তো পুরো।
ও ঠিক আছে, তোমার দেওয়ার খুব ভালো। পমি হাই করো।
বলছে না, আমার তো মাঝে মাঝে প্রশংসা হয়।
বলছে মাঝে মাঝে হয়, সবসময় তো আর হয় না। আরে গোল গোল কেন ঘুরাইছো গো? ও বাবা,
না গদ্দলা পেয়ে গেছে।
গোল গোল কেন ঘোরাচ্ছে বুঝছি না তো।
চলে এসেছি মন্দিরে, রেডি ফেডি হতে অনেকটা লেট হয়ে গেছে। বারোটার সময় আমাদেরকে টাইম দিয়েছিল আর কি, কিন্তু আসতে আসতে প্রায় একটা বেজে গেছে। আর এইখানেই তো ফোনগুলো রেখে দিতে হবে, তাই মন্দিরের ভেতরের কোনো ভিডিও ক্লিপ তোমরা কিচ্ছু দেখতে পাবে না। আমরা মন্দিরে ভোগও খেয়েছিলাম। তো চলো এই পর্যন্ত সাজগোজগুলো আমাদের যতটা সুন্দর দেখছো, এরপরে মানে ভীষণ কষ্ট পেয়েছি এইবারে, আসলে ডেটটার জন্যে বোধ হয়। আজকে উনত্রিশ তারিখ তো, উনত্রিশে ডিসেম্বর, ভিড় প্রচণ্ড, প্রায় পাঁচ ছ ঘন্টা লাইন দিয়ে পুজো দিয়েছি। তো তারপরে আর একদম ক্যামেরা ট্যামেরা কিচ্ছু অন করা হয়নি, এমনকি ফটোও খুব বিশেষ একটা তুলতে পারিনি। তো আমার সাজটা কেমন হয়েছে বলো তো, অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। চলো এবারে ফোনগুলো রেখে ঢোকা যাক মন্দিরে।
গুড ইভিনিং সবাইকে। বাজারে এসেছি, হ্যাঁ খাবো, ফুচকা খাচ্ছি। তো আমরা এখন একটু বেরিয়েছি হচ্ছে মার্কেটে, আর মন্দির থেকে এসে একটু রেস্ট নিলাম। সাতটা দশ মতো বাজে। হ্যাঁ এবারে খাবো ফুচকা। আজকে আর সেরকম বিশেষ কিছু খেতে পারবো না, যেহেতু নিরামিষ। আমি নিরামিষ খাইনি, এরা ও খাচ্ছে। চলো ফুচকাটা খেয়ে নি।
তো দেখতেই তো পেলে আমরা বেরিয়েছিলাম একটু বাইরে বাচ্চাগুলোকে রেখে, তো ফুচকা খেলাম আর লঙ্কার চপ টপ খেলাম। তো তারপরে নিয়ে চলে এসেছি রুটি আর নিরামিষ তড়কা, আলুর দম, যেহেতু ওরা আজকে সবাই নিরামিষ। তো চলো তাহলে খাবারটা খেয়ে নিই, চিনির রুটিটাও ভেজাতে হবে, ও দুধ রুটি খাবে। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো টাটা।